নমস্কার বন্ধুরা, সিলভার পিজিয়নে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এটা অনেক ভাইয়ের হচ্ছে এই এইরকম সমস্যা। তো আগে যখন পায়রাকে নিয়ে এসে আমরা নরমাদি সেকশন আলাদা করে রাখি, এই নরমাদি সেকশনটাকে আলাদা করে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তার কারণ হচ্ছে যদি নরমাদি সেকশনটাকে আলাদা করে না রাখা হয় তাহলে ডিম বাচ্চার চান্স থাকে। আর সব থেকে বড় যে জিনিসটা হয়, যখন বাচ্চা পায়রাকে বের করে নেওয়া হয়, নরমাদি ভাবে মানে ভেবে আলাদা করে দেওয়া হয়, যদি আলাদাটা না করা হয় তাহলে কিন্তু সে মস্তিতে চলে আসে। এইবার আমি এখানে এক কিছু কিছু জিনিস বলবো, একটা পয়েন্ট বলবো একটা পয়েন্ট বলবো যে পয়েন্টটা হচ্ছে এক্সপিরিয়েন্স যারা তাদের ক্ষেত্রে হয়। অনেকেই আমাকে এই জিনিসটা বলছে যে এইটা নিয়ে ভিডিও করাটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় কি হয়, মাদির ঘরে মাদি মাদি মেটিং করে নেয়, নিয়ে ডিম রেখে দেয়। তো আমি ফার্স্টেই একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে এই যে মাদি মাদি মেটিং করে নিচ্ছে, নিয়ে ডিম পেড়ে দিচ্ছে, এই জিনিসটা মানে এটাকে যাতে বন্ধ করা যায় তার কি উপায় আছে সেটা বলবো। আর একটা জিনিস যেটা বলবো সেইটা আমাদের নতুন ভাইদের হয়, সেটা হচ্ছে যখন নরমাদি সেকশন আলাদা করে দেওয়া হয় সেখানে প্রচণ্ড ঝামেলা মানে ঝামেলা সৃষ্টি হয়ে যায়। কীরকম, নরে নরে এমন মারামারি করছে, চোখ মানে চোখে এ করে দিচ্ছে, আঘাত করে দিচ্ছে, সেই চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। মাদিতে মাদিতে এমন মারামারি করছে যে পালক তুলে নিচ্ছে। তো এই মারামারিটা যাতে না হয় সেই সেই জিনিসটা কিভাবে বন্ধ করা যায় সেটা নিয়ে আজকে আমার এই ভিডিওটা। তো সবার আগে যাদের এক্সপিরিয়েন্স আছে সেই যে টিপসটা আমি বলছি, যাদের ওই যে মাদি মাদি মেটিং করে নিয়ে ডিম রেখে দিচ্ছে তাদেরটা আমি আগে বলছি। তো তাদের ক্ষেত্রে কি হবে, কি করতে হবে আপনাদেরকে, আপনাদেরকে করতে হবে কি, এই রকম মতন একটা কাঠ জোগাড় করতে হবে। এইরকম এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, মানে দুটো পাটা নিতে হবে, দুটো কাঠের পাটা, এরকম সরু হবে সেটা, খুব বেশি হলে এক আঙুলের সাইজ হবে, এক আঙুল, খুব বেশি হলে এই এক আঙুলের মতন চওড়া হবে ওই কাঠটা। মানে চওড়া মানে হচ্ছে যে জায়গাটায় পায়রাটা বসবে সেইটার চওড়াটা আমি বলছি, ওটা এক আঙুল চওড়া হবে, ওর থেকে বেশি যেন না হয়। আচ্ছা, নিচে যে কাঠটা হবে সেইটা ওর ডবল হবে, মানে এক আঙুল যদি ওপরের কাঠটা হয় দু আঙুল হবে হচ্ছে, মানে দু আঙুল মানে এই আর এই আঙুল মিলিয়ে মানে এতখানি কাঠ, এতখানি। তো অতখানি কাঠের ওপর মানে কাঠটাকে এরকমভাবে দাঁড় করিয়ে এইখানে এরকমভাবে কাঠ, ওই ওপরের সরু কাঠটাকে এরকমভাবে রেখে পেরেক ঠুকে, দুটো পেরেক ঠুকে ওটাকে আটকে দিতে হবে। তাহলে কি হলো, একটা এল শেপ হলো।
ওইটাকে নিয়ে গিয়ে যে চওড়া পার্টটা সেটা দেওয়ালে ফিক্স করে দিতে হবে, আর ওইটা এরমভাবে বেরিয়ে থাকবে। এবার এইরকমভাবে আপনার যতগুলো মাদি আছে, যতগুলো নর আছে, ওদের ওরকম স্ট্যান্ড বানাতে হবে এবং এই স্ট্যান্ডটা মাটি থেকে মিনিমাম তিন ফুট উপরে রাখতে হবে, মিনিমাম তিন ফুট। তিন ফুটের নিচে রাখলে মাদি অনেক সময় নেমে যায়, যাদের বেশি জায়গা নেই তাদের ক্ষেত্রে দু ফুট, কিন্তু এক ফুট করা যাবে না, তার কারণ হচ্ছে না হলে মাদি চট করে নেমে যাবে, নেমে মেটিং করতে স্টার্ট করবে। এইবার ওই যখনই আপনি স্ট্যান্ডটা লাগিয়ে নেবেন, যতগুলো মাদি আছে সবকটা মাদিকে কাউন্ট করে তার থেকে দুটো বেশি, মানে যতগুলো মাদি আপনার কাছে আছে সেইগুলোকে কাউন্ট করার পর তার থেকে দুটো এক্সট্রা লাগাতে হবে। এই দুটো এক্সট্রা লাগানোর কারণটা কি? কারণটা হচ্ছে যাতে কমফর্ট ফিল করতে পারে, যাতে সবাই মিলে একটা দাঁড়ে বসে গেলেও এদিক ওদিক পালানোর জায়গা থাকে, নানান রকম বিষয়ে। এর জন্য আমি দুটো আলাদা করতে বললাম, মানে এক্সট্রা করতে বললাম। এবার আপনার কি হবে, ওই লফটে আর কোনো এই রকম সমস্যা হবে না যে মাদি মাদিতে মেটিং করে ডিম রেখে দিচ্ছে। আচ্ছা, এটা গেল। এইবার আমি বলবো হচ্ছে যারা এক্সপিরিয়েন্স নও তাদের, মানে যাদের ওই মেল মেলকে মেরে ফাটিয়ে দিচ্ছে, চোখ বন্ধ করে দিচ্ছে, মানে চোখে আঘাত করে দিচ্ছে, মাথার পেছন থেকে পালক টেনে তুলে দিয়ে সেটা সেই জায়গাটা ফাঁকা করে দিচ্ছে, সেখানেও কিন্তু এই সেম স্ট্যান্ডের কাজ। এই স্ট্যান্ডটা লাগিয়ে দিলে কিন্তু আর হবে না। স্ট্যান্ড পারচেস, যেটা পায়রার বসার জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পায়রা যদি নিচে চলাচল করে তাহলে কিন্তু তারা কিন্তু মারামারি করবে, আর যদি মাদি হয় তাহলে সেখানেও মারামারি হবে, প্লাস মেটিংও হবে। এই জন্যে বড় বড় ওস্তাদদের ঘরে আপনারা যখন ইউটিউবে দেখবেন, সবারই দেখবেন হয় এরকম বসার জায়গা লাগানো আছে, আর না হয় যেরকম আমি বললাম এল ভাবে ওইভাবে বসার জায়গা লাগানো রয়েছে। ওইগুলো কেন লাগানো রয়েছে? তাহলে তো ওরাও ওইটা লাগাতে পারতো না, ওদেরও ওটা লাগানোর দরকার ছিল না। ওগুলো কেন ওরা কেন লাগিয়ে রেখেছে? এই কারণেই কিন্তু ওরা লাগিয়ে রেখেছে যাতে ঝামেলাটা না হয়, যাতে চোট না হয়ে যায় কোনো পায়রা। তো পারচেজ বা পায়রার স্ট্যান্ড এটা লাগানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এইটা লাগিয়ে রাখুন, পায়রা কোনো রকম সমস্যা হবে না। অনেকের দেখেছি মাথার পেছনের পুরো পালক তুলে দিয়েছে, এতখানি ফাঁকা করে দিয়েছে। এই সমস্ত সমস্যা থেকে এই এই জিনিসটা মানে এই স্ট্যান্ডটা এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিয়ে দেবে। আচ্ছা, আর একটা জিনিস আমি বলি যে এই যে পায়রাদেরকে আপনারা রাখছেন, পায়রারা অনেক সময় কি হচ্ছে, আমায় কালকে কমেন্ট করেছে যে পায়রা ঠান্ডা লেগে গেছে, কি ওষুধ দেওয়ার ওষুধ দিন। তো আমি তাদেরকে একটাই জিনিস বলছি যে ভাই, পায়রাকে ঠান্ডাটা লাগাচ্ছ কি করে? আমার বাড়িতেও তো পায়রা রয়েছে, কই আমার বাড়ির পায়রার তো একটাও ঠান্ডা লাগেনি এখনও পর্যন্ত, একটাও ঠান্ডা লাগেনি, ইনফ্যাক্ট কিছুই হয় না তাদের। কারণ আমার কাছে সেই পাওয়ারফুল জিনিসগুলো রয়েছে, সেই পাওয়ারফুল আমি জানি যে কোন কোন জিনিসগুলো খাওয়ালে পায়রার চট করে ঠান্ডা লাগবে না। গ্রিডটা আমি প্রায়ই দিন দিই, ওই জন্যে গ্রিডটা আমি বারবার বলি, এটা কিন্তু আমি বারবার বলি না যে সব কিছুর ওষুধ এই গ্রিডটা। এই গ্রিডটা যে যার পায়রা খায়, আমার যেরকমভাবে আমি এ করে রেখেছি, কম্বিনেশন করে রেখেছি, এই গ্রিডটা যে যার পায়রাই খায় তার পায়রার আর কোনো রকম কোনো সমস্যা হয় না, কোনো প্রবলেম নেই তার বাড়িতে। এইটা একটা বড় ব্যাপার আছে। দ্বিতীয় কথা হচ্ছে এখন বৃষ্টি, অনেকের লফটটা ঠিক নেই, এদিক দিয়ে জল পড়ছে, ওদিক দিয়ে জল পড়ছে, এখান দিয়ে জল ছিটকে ঢুকে যাচ্ছে। ভেতরের জায়গা মানে যেখানে পায়রা বসে বা যেখানে পায়রা হাঁটা চলা করে সেখানটা কাদা কাদা হয়ে যাচ্ছে। এইভাবে পায়রা রাখলে পায়রা শরীর খারাপ হবেই। তো আমি একটাই জিনিস আগে বারবার করে বলি যে লফটটাকে ঠিক করুন, পায়রা কিনবেন পরে, পায়রার এখন কেনা দরকার নেই, আগে লফটটাকে ঠিক করুন। লফট ঠিক থাকলে আপনার ভেতরে পায়রাও ঠিক থাকবে। জাল ঘর, যদি কারোর জাল ঘর থাকে, অনেকের জাল ঘর আছে, অনেকের জাল ঘর নেই, সেটা ম্যান্ডেটারি নয়। জাল ঘর যাদের রয়েছে, ভেতরে জাল ঘরের ভেতরটা ক্লিন করুন। ওখানে সেই জমা জমা যে পটিগুলো রয়েছে, ওপর দিয়ে বৃষ্টি পড়ছে, সেগুলো কাদা কাদা হয়ে যাচ্ছে, সেগুলো কাদা কাদা হওয়ার আগেই ঝাঁট দিয়ে বাইরে ফেলে দিন, যাতে কাদা কাদাটা না হয়। তাহলে এইভাবে পায়রাকে রাখার চেষ্টা করুন। একটা স্প্রে পাওয়া যায় ভার্কন এস বলে, ওই জিনিসটা, ওই লিকুইডটা স্প্রে করুন আপনার লফটে। কীরমভাবে আপনারা এই ওই লিকুইডটাকে স্প্রে করবেন, এক লিটার জলে পুরো পাঁচ এম এল দিয়ে দেবেন, ভালো করে নাড়াবেন, তারপরে ওটাকে স্প্রে করে দেবেন। তো এইভাবে পায়রাকে রাখার চেষ্টা করুন, নাহলে তো পায়রা আপনার ঠান্ডা লাগবে, ডায়রিয়া হবে। আর এখন যা ওয়েদার চলছে, এখন যা হিউমিডিটি লেভেল, যখন তখন পায়রা টাল হয়ে যাবে, যখন তখন পায়রা টাল হয়ে যাবে। আর একবার টাল হয়ে গেলে, এই এই হিউমিডিটিতে একবার টাল হয়ে গেলে আপনি যাই ওষুধ খাইয়ে দেন না কেন কিচ্ছু হবে না। আমি বলে দিচ্ছি, আপনি যাই ওষুধ খাওয়ান কোনো কাজে দেবে না। তো আশা করি যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। শেয়ারটা এই কারণে করবেন যাতে নতুন লোকজন জানতে পারে, যেরকম আমি স্ট্যান্ডটা দেখালাম বা স্ট্যান্ডটা বললাম, সেই স্ট্যান্ডটা সেইভাবে তৈরি করে যাতে লাগাতে পারে, তার লফটে যাতে কোনো সমস্যা না হয়, সেই কারণে আমি আমার ভিডিওটাকে শেয়ার করতে বলি। তো বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, যাতে আপনার কাছে নোটিফিকেশানটা তাড়াতাড়ি পৌঁছে যায়। এর পরবর্তীতে আমি কিছু ভিডিও আনবো, যে ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে। এই টাইমটা থেকে কিন্তু পায়রার যে ওড়ানোর জন্য, মানে যারা মনে করছো যে শীতে পায়রা ওড়াবে, এই টাইমটা থেকে পায়রার ওড়ানোর জন্য যে ট্রিটমেন্টটা হয়, সেই ট্রিটমেন্টের একটা ভিডিও আমি এখানে দেব। সেই ট্রিটমেন্টটা যেভাবে যেভাবে বলবো, আমি সবসময় একটা জিনিস বলি যে ভাগ, ভাগগুলো যদি ঠিক না, মানে ঠিকঠাক না হয়, তাহলে কিন্তু পায়রা উড়বে না, পায়রা ফল করে যেতে পারে, ইনফ্যাক্ট পায়রা ডায়রিয়াও এসে যেতে পারে, নানান রকম হতে পারে, পায়রা টালেও চলে যেতে পারে। তাই জন্যে যে যেভাবে আমি ভাগগুলো বলবো সেইভাবেই কিন্তু ভাগটা পারফেক্টভাবে দিতে হবে। ভাগ যদি উনিশ বিশ হয়ে যায় তাহলে কিন্তু পায়রাটা লস হবে। তো এটা কোনো ফ্যাক্টর নয়, তার কারণ হচ্ছে পায়রা ওড়াতে গেলে পায়রা লস হবেই, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। যে কোনোদিন পায়রা লস করতে পারেনি সে কোনোদিনও ভালো পায়রাবাজ হতে পারবে না। আমার প্রচুর পায়রা লস হয়েছে, প্রচুর এরকম পায়রা রয়েছে, সেই পায়রাগুলো আমারও লস হয়েছে। ইন রিসেন্ট আমার একটা বাচ্চা বাজে মেরে দিয়েছে, তো এটাও তো একটা লস। আচ্ছা, তো এইভাবে লফটকে রাখার চেষ্টা করুন, লফটটাকে ক্লিন রাখার চেষ্টা করুন, আর পায়রাদেরকে সুস্থ রাখুন, পায়রাদের খাবারগুলো সঠিকভাবে দিন, আর জলের বাটিতে যেন শ্যাওলা না পড়ে সেই শ্যাওলাটাকে ধুয়ে ফেলে দেবেন। সেই শ্যাওলাটাকে হাতে করে ভালো করে রগড়ে ধুয়ে নতুন ফ্রেশ বাটিতে জল দিন। তো আজকের মতন ভিডিও এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।